আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি। আপনাদেরকে কি বলবো আর, মানুষ এতটা খারাপ হয় এবং মানে ঠান্ডা মাথার খুনিরা যেমনটা হয়, সাইকোপ্যাথ শেখ হাসিনা, তোমার আর ফেরার কোনো রাস্তা আর নাই। তোমার পাপের ফল তোমাকে ভুগতেই হবে। নিরীহ মানুষগুলোদের নিয়ে তুমি যে মরণ খেলায় মেতেছিলে এবং সম্পূর্ণ ভারতীয় প্রেসক্রিপশনে। বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ প্রায় 54 বছর, কিন্তু সত্যিই কি আমরা স্বাধীন হয়েছিলাম? আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম ঠিকই, কিন্তু বড় দাদা বা দাদাগিরি করত সম্পূর্ণ ভারত। বলার ভাষা হারিয়ে ফেলেছি। আপনাদেরকে কিছু নিউজের শিরোনামগুলো দেখাচ্ছি, দেখাতে পারবো না কারণ টেকনিক্যালি একটু সমস্যা আছে, পড়ে শোনাচ্ছি। র্যাবের ভয়ঙ্কর টর্চার সেল, আয়নাঘরের দুঃসহ স্মৃতির বর্ণনা, যমুনা টিভি নিউজটা করছে। আয়নাঘর পরিদর্শন শেষে যা বললেন প্রধান উপদেষ্টা, বুয়েটের চ্যানেল 24-এর নিউজ এটা।
আরেকটা হচ্ছে চ্যানেল 24।
আরেকটা হচ্ছে আয়নাঘরে নিজেদের নির্যাতনের কক্ষ খুঁজে পেলেন নাহিদ আসিফ। এখন চ্যানেলে একজন বলছেন হরর মুভিকেও হার মানায় আয়নাঘর। এটিএন নিউজ করেছে আয়নাঘরের বীভৎসতাকে আইয়ামে জাহেলিয়ার সাথে তুলনা। আরেকটা অনলাইন প্ল্যাটফর্ম, সেখানে বলা হচ্ছে কেমন ছিল আয়নাঘর। আরেকজন নিউজ করছে সামনে মোদিকে নিয়ে পোস্ট দেয় তুলে নিয়ে বানানো হয় জঙ্গি। আসলে আমরা সত্যি পাপমুক্ত হয়েছি। বাংলাদেশ এবার সঠিক পথে এগোচ্ছে।
আমি মনে প্রাণে চাই আওয়ামী লীগ সম্পূর্ণভাবে নিষিদ্ধ হোক, কারণ যারা ফ্যাসিবাদী, অত্যাচারী এবং নিরীহ মানুষদেরকে জঙ্গি বানিয়েছে, নির্মমভাবে হত্যা করেছে, নির্যাতন করেছে, তাদের বিচার হতেই হবে। যেসব অফিসাররা আয়না ঘরে নিয়ে মানুষদেরকে আমরণ নির্যাতন করত, আমরণ মানে মরণ না হওয়া পর্যন্ত মারত, মানে কি বলবো, আমরা যে মুভিগুলো দেখি, অ্যাকশন মুভি, থ্রিলার মুভি, মুভিগুলোকেও হার মানিয়ে দিয়েছে আয়না ঘর। ঢাকার 32 নম্বর বাড়িটি যদি না ভাঙা হতো তাহলে হয়তো এত কিছু সামনে আসতো না। অনেক তর্ক বিতর্ক হয়েছে, বিএনপি, জামায়াত, satro sibir, তাদের নিজ নিজ মতাদর্শ পার্থক্য থাকতেই পারে, কিন্তু আমরা যারা জেনজি এর আওতায় আছি তারা কখনোই কম্প্রোমাইজ করব না। নিজের দেশকে ফ্যাসিবাদী মুক্ত করতেই হবে। কাতার আমাদের স্বাধীনতার 6 বছর পর স্বাধীনতা পেয়েছে, আজ তারা কোথায়? আমরা সেখানে কাজ করতে যাই, বাংলাদেশিরা সেখানে কাজে যায়, আর আমরা চাকরের মতো, কামলার মতো সেখানে কাজে যাই। সেখানে কাজে গিয়ে দেশে ডলার পাঠাই, প্রবাসীদের কথা বলছি। কিন্তু আমরা তো তাদের 6 থেকে 7 বছর আগেই স্বাধীনতা পেয়েছিলাম, তাহলে কেন আমরা পারলাম না? তার কারণ হচ্ছে আমাদের স্বাধীনতা মুখে দেওয়া হয়েছিল, কিন্তু কাজে কর্মে দেওয়া হয়নি। elias hossain ভাই, pinaki dada, স্যালুট। যারা বাংলাদেশকে প্রকৃত ভালোবাসেন তাদেরকে স্যালুট। অনেকের নাম হয়তো আমি এই মুহূর্তে মনে পড়ছে না। I am so excited because এগুলো কি হচ্ছিল এদেশে? দ্রব্যমূল্যের বৃদ্ধি, মানুষের নাভিশ্বাস, একের পর এক দেশের সম্পদ লুট, দেশের টাকা বিদেশে পাচার, আর যাই হোক, সুস্থ মন মানসিকতার মানুষ এগুলো করবেন না। এরা এই দেশে খেয়েছে, এই দেশে পড়েছে, আর স্বপ্ন দেখেছে একটা বিদেশে বাড়ি করবে, বিদেশে গাড়ি করবে, এবং করেছেও। বেগম পাড়া হয়েছে, বিভিন্ন নিউজে এসেছে, Al Jazeera news করেছে, তারা কোনো পাত্তাই দেয়নি। এমনকি বাংলাদেশের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ যে করেছে, তার সম্পূর্ণ যত টাকা খরচ হয়েছে তার থেকে বেশি বাজেট দেখিয়ে দেশটাকে একদম মানে মেজের খোলপা আমরা তো বুঝি, মানে দেশটাকে পুরো ফাঁকা করে দিয়ে গেছে। তো কি বলবো, কিছু বলার নাই। শুধু এতটুকুই বলতে চাই যে 5 আগস্ট আমাদের দেশ অভিশাপ মুক্ত হয়েছে। যে কয়টা দিন সরকার পতনের আগে যে মুহূর্তগুলো ছিল, 15-16 দিন, প্রত্যেকটা মুহূর্ত কম্পিউটারের সামনে, মোবাইলের সামনে পড়ে থাকতাম আর ভাবতাম, আহারে, এই দেশে কি গৃহযুদ্ধ লেগে যাবে। কিন্তু মহান আল্লাহ তাআলা, আমরা সংখ্যালঘু বলতে আমার খুব খারাপ লাগে, তারপরে বলতে হয় যে ভগবান আমাদেরকে বাঁচিয়েছেন। তার কারণ এই পাপির হাতে যদি আরও আমাদেরকে থাকতে হতো, তাহলে জানি না আসলে কি হতো। আমাদের তরুণ ভাইয়েরা তাজা রক্ত দিয়ে আমাদেরকে ঋণী করেছেন। আবু সাইদ শহীদ হয়েছে, মীর মুগ্ধ, সে পানি লাগবে পানি, সেই সিয়াম আহমেদের মতো বলতে হয় যে কানে লাগে তার কথাগুলো। আমি নিজের পরিচয় দিতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি না, তারপরে বলতে হয়, আমি 2013 সালে একটি কবিতা লিখেছিলাম। সেই কবিতা আমি প্রকাশ করতে পারিনি, আমি কোনো বন্ধু বান্ধবকে দেখাতে পারিনি। কবিতার নাম ছিল হরতাল হরতাল করো কেন করতাল।
আমার এক শ্রদ্ধেয় স্যার, তাকে দেখিয়েছিলাম, তিনি বলছিলেন, তুমি এই কবিতাটা আর কাকে দেখিয়েছ? আমি বললাম, আমি আর কাউকে দেখাইনি। উনি বলল, ভুলেও দেখিও না, কারণ কবিতায় তুমি যে শব্দ চয়ন করেছো এটা অনেক সাহসিকতা, ঠিক আছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সেটা প্রকাশ্যে আনা ঠিক হবে না। আয়না ঘর মানুষ দেখছে কেমন ছিল, তারা এতদিন কল্পনা করত, কিন্তু যারা নির্যাতিত হয়েছে তারা তার বর্ণনা করছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের সামনে এবং উপস্থিত দেখাচ্ছে যে আমরা একটু হেলান দিলেও তারা মারত, আমরা কোনো কিছু স্বীকার না করলে মারত, আমাদেরকে উল্টা ঝুলিয়ে মারত, ঝুলিয়ে মারত, উলঙ্গ করে মারত এবং বিনা কারণে একের পর এক মামলা হামলা দিত। এই মুহূর্তে আমার একজনের কথা খুব মনে পড়ছে, দিলাওয়ার হোসেন সাঈদী, শ্রদ্ধেয়, আমাদের সবার শ্রদ্ধেয় ব্যক্তি। তার যে ফোন আলাপটা আমরা পেয়েছি, সেই ফোন আলাপটা আমি বারবার শুনি এবং আমার কেন জানি মানে মানুষটার প্রতি, মানে মানুষটার জন্য আমার খুব কষ্ট হয়। উনি কত বড় মনের মানুষ ছিলেন। উনি বলছেন তার সন্তান বড় বড় ছেলেকে বলছেন যে নিজের পায়ে কেউ নিজে কুড়ুল মারে। আজকে বহির্বিশ্বে নিজেদেরকে জঙ্গি রাষ্ট্র উপস্থাপন করছে। যে প্রবাসী ভাইয়েরা কাজে আছেন তাদের কথাও চিন্তা করছে না। আমাদের দেশ থেকে কি আর প্রবাসে কেউ কাউকে নিবে? ওরা তো বলবে তোমরা তো জঙ্গি রাষ্ট্র থেকে এসেছো, তোমাদেরকে নিব না। তো যাই হোক, কিছু বলার নাই। এক সময় কান্না করতে করতে সবার চোখের জল শুকিয়ে যায়, কিন্তু ওই সাইকোপ্যাথ ও যে কেন ওই দিন দেশ থেকে পালালো আর কেন ওয়াকারুজ্জামান পালাতে সাহায্য করলো মাথায় আসে না। ওকে থাকতে হতো, ওকে থাকতে হতো। ও যদি থাকতো তাহলে দেখতে পেত সারা দেশের মানুষ। ওর বাপের তো লাশটা 2 দিন পড়েছিল, ওর লাশটাও খুঁজে পাওয়া যেত না।
ওকে ইমিডিয়েটলি দেশে আনতে হবে এবং 100বার ফাঁসিতে ঝুলাতে হবে। তাহলে যদি এই যে নির্যাতিত মানুষগুলোর কষ্ট একটু হলেও কমে। ভালো থাকবেন সবাই।